Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি, আম্মা বাদ। আজকের পর্ব আমাদের প্রশ্নোত্তর পর্বের সর্বশেষ প্রশ্ন, কোনো আত্মীয় মারা গেলে কিছুদিন পর যে খাওয়া দাওয়া বা এতিমদেরকে ডেকে নিয়ে এসে আয়োজন করে খাওয়া, এটা এই পরিচিত কাজটি জায়েজ কিনা? অবশ্যই এটি বিদাত। দিন জটাকটা করে তিন দিনে, সাত দিনে, দশ দিনে, চল্লিশ দিনে বা এইভাবে জিয়াফত খাওয়ানো মরার দিনে বা ডেকে নিয়ে এসে মাইয়েতের নামে, এই ধরনের দিন জটা করে ঘটা করে অবশ্যই এটা বিদাত। মানে আমি আমার আল্লাহ আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, রাসূল বলে এমন যে কাজ করলো যেটা আমাদের শরীয়তে নেই সেটা অগ্রহণযোগ্য। মানে আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে আমাদের দিনে নতুন কিছু করে যা আমাদের দিনে নেই সেটা কি প্রত্যাখ্যানযোগ্য। অতএব মায়াতের পক্ষ থেকে আমরা করতে পারি আট প্রকার কাজ যেটা শরীয়তসম্মত। দোয়া করেন, হজ করেন, ওমরা করেন, দান সদকা করেন, কোরবানি দেন তার পক্ষ থেকে, দাস দাসী আজাদ করেন, তার ঋণ পরিশোধ করেন, তার রোজা কাজা করে দেন। এই আটটার বাইরে কোরআনখানি করা, অমুক করা, তমুক করা এটা জায়েজ নেই। তবে হ্যাঁ, কোনো দিন জটাঘটা না করে আপনি চাচ্ছেন মায়াতের পক্ষ থেকে কিছু সাদকা করবেন, গরিব মিসকিনকে খাওয়াবেন, খাওয়াতে পারেন। তবে যেহেতু খাওয়ার প্রথাটা আমাদের দেশে, আপনি করলে ভাববে আপনি ওই বেদাতের অন্তর্ভুক্ত, আপনিও ভাববেন আপনি করছেন তাহলে আপনার দেখে আরও দশজন করবে, এটা বন্ধ করে দেন। খাওয়া দাওয়া করে টাকা দিয়ে দিয়ে চলে আসেন, তারা করে খাক, জানবে যে না আপনি এই বেদাত করেন নাই, আপনার উদ্দেশ্য ভালো ছিল, আপনি দান সাদকা করবেন, তাহলে দান সাদকা যে নিয়ম বিশেষ করে হলো এই দান সাদকাটা আপনি স্থায়ী দান করেন, সাদকা জারিয়া করেন, প্রবাহমান চলমান করেন, এটাই উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিদাত মুক্ত এবং বেদাত মুক্ত সুন্নত এর অন্তর্ভুক্ত তাওহীদ সম্মত শিরিক থেকে আমরা দূরে থাকি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।